এক কত আরে দূরে যান, আপনার ফেভার নাই।
Action.
আমার জান ফোন দিছে ভাই, কোন আমার জানের সাথে কথা কইতে আছেন, বোম আছে তো, রেডি রোলিং Action.
Rolling. Action.
আপা ধরেন, আপা ধরেন, আপা ধরেন, আপা জোরে দেন।
মেলা দিন পরে জানের সাথে দেখা হলো। ও মা গো! আরে তুমি কথা বলে আসবে না।
আরে আমাকে তুমি
হ্যাঁ হ্যাঁ আরে
Rolling. Action.
তোলো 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 তাড়াতাড়ি।
তুমি একটু দেখে আসবা না?
যাও, তুমি দেখে আসতে পারো নাই।
আরে তুমি অনেকদিন বাদে আমাকে ফোন দিছো, আমাকে মাথা ঠিক আছে নাকি? আমি তো বাড়ি থেকে খুব জোরে আসতেছিলাম যে কখন তোমার সাথে দেখা হবে।
যাও ওইদিকে যাও, ওই যে কাটা ব্যথা লাগতেছে। নিজে তো দিছো, আবার সেই খেজুরে কাটা দিয়ে ব্যথা দিচ্ছ, তো ব্যথা পাই নাই।
যাই হোক, তুমি কি অনেক ব্যথা পাইছো? ইস, আমার সোনাটা অনেক ব্যথা পাইছে রে।
যাও এখন আদর,
Three two one zero. Action.
ইস, আমার সোনাটা খুব ব্যথা পাইছে রে।
যাও এখন, এখন আদর করে আর কি লাভ, ব্যথা দিয়ে দেখে আসতে পারো নাই
দেখো না, আমি ইচ্ছা করে তো দিই নাই।
না।
Three two one zero.
হুম,
Rolling. Three two one zero. Action.
Aunty না আপা বলবে, পিটাবো না কিন্তু।
হুম, অ্যাকশন আছে।
আন্টি
যাই হোক, আমার কিন্তু ভালোই লাগছে বুঝছো, অনেকদিন পরে তোমার এই স্পর্শ পাইছি।
তুমি যে কি বলো,
এই তুমি আর কতদিন ওই আমার দাদার সাথে থাকবা? চলো না আমরা দুজন পালিয়ে যাই।
যাবো তো ভাবতেছি, কিন্তু যে ডাকাতের ডাকাত তোমার দাদা,
দেখো, হুম,
Three two one zero. Action.
এই এরকম আর দেখা করতে না আমার ভালো লাগতেছে না। তুমি আমার দাদা ছেড়ে আমার কাছে চলে আসতে পারো না একেবারে?
কিভাবে আসবো বলো? তোমার দাদা যে ডাকাতের ডাকাত, আমাদের তিনজনকে রাত দিন ওঠায় কান ধরে আর বসায়। এই যন্ত্রণায় সেদিন জানো না আমাদের ওই যে মেয়ে হচ্ছে ছোট বউটা আছে না, ও না ভয়ে বলবো না ওইটুকু কি জানো।
আচ্ছা ওগুলো বাদ দাও তো। আমি একটা জিনিস বুঝি না, এই দাদার তিনটা বউ আর আমার মতো একটা ইয়াং স্মার্ট সাওয়াল একটা বউ নাই। এই যে শীতের রাত, রাতে তো ঘুম ধরে না।
আচ্ছা বুঝি না, তুমি হাতটা ধরে আছো কেন? যদি তোমার দাদা দেখে ফেলে তখন কি হবে? ছাড়ো, একটু দূরে থাকি, তখন বোঝানো যাবে যে আমরা হচ্ছে এদিকে যাচ্ছিলাম, ওর সঙ্গে দেখা হয়ে গেছে।
দেখলে দেখুক না,
ছাড়ো না,
আমি তো চাই দাদা দেখুক।
যাও। তুমি এত দুষ্টু, এত দুষ্টু মানুষকে ছেড়ে কি থাকা যায়? কিন্তু আমি আছি, অনেক কষ্টের মধ্যে আছি।
শোনো, আমি বলি কি, ওই দাদার কখনো বাচ্চা কাচ্চা হবে না, তার চাইতে তুমি আমার কাছে চলে আসো।
Three two one zero. Rolling.
হুম,
Action.
আমি জানি ওই দাদা না তোমাদেরকে কখনোই বাচ্চা দিতে পারবে না, কিন্তু আমি চাইলেই কিন্তু তোমাকে বাচ্চা দিতে পারি।
কিন্তু শোনো, এখন না, সেটা হচ্ছে বিয়ের পরে। আগে এগুলা কথা বলো কেন? বিয়েটা আগে।
দিতে পারে না, ঠিক আছে? দাদা জানবে দাদারই বাচ্চা হয়েছে, দাদা তোমাকে বেশি ভালোবাসবে।
Three two one zero. Rolling.
কাটতে নে, তোমার নে। হুম,
Action.
যাও, তুমি যে কি বলো না,
শোনো, আমি তোমাকে একটু হেল্প করতে পারি।
কিভাবে সেটা?
শোনো, তুমি কি ওই বাড়িতে রাজরানী হয়ে থাকতে চাও?
হ্যাঁ, সেটা তো আমার মন চাই যে ওই বাড়িতে, তোমার জানো তো তোমার দাদার হচ্ছে অনেক সম্পত্তি, যে সম্পত্তির প্রতি মানে সবারই কম বেশি লোভ থাকে। আমি তো মানে ওই বাসাতে রাজরানী হয়ে থাকতে চাই।
তুমি যদি আমার কথা মতো চলো বা আমি যা বলি তাই করো, তাহলে কিন্তু তুমি চাইলে ওই বাড়ির রাজরানী হয়ে থাকতে পারো। যেমন আমার ওই দুই দাদির তো বাচ্চা কাচ্চা হচ্ছে না, আমি জানি দাদার সমস্যার কারণে বাচ্চা কাচ্চা হচ্ছে না।
হ্যাঁ,
তুমি আমার সাথে একটু ভালোবাসা দিলা, আমি তোমাকে একটু ভালোবাসা দিলাম। তোমার যদি একটা বাচ্চা কাচ্চা হয় তাহলে দাদা সবচাইতে তোমাকে বেশি ভালোবাসবে।
এই চিন্তাটা তো আমার এখনো মাথায় ছিল না। এই মানে মুহূর্তে তুমি বললে, আর ঠিকই বলছো,
তাহলে তুমি চাইলে কিন্তু ওই বাড়ির রাজরানী হয়ে থাকতে পারো। তাহলে চলো আমরা একদিন ডেটিং এ যাই।
কিন্তু সেটা দেরি আছে, যাও। আমি সেটা দেরি আছে, আমি সময় সুযোগ বুঝে তোমাকে বলবো নি, সেদিন আসবা, ঠিক আছে?
কিন্তু তোমাকে ছাড়া তো আমার থাকতে ইচ্ছা করে না।
আরে আমারও কি থাকতে ইচ্ছে করে, তুমি বোঝো না? হুম, আমারও থাকতে ইচ্ছে করে না, কিন্তু আমার পরিস্থিতিতে আমি আছি। আচ্ছা ঠিক আছে, যাও, এখন আর এখানে দেরি করো না, কেউ দেখে ফেললে তখন সমস্যা হবে।
আমার তো যাইতে ইচ্ছে করছে না, আর একটু থাকো না,
আরে যাইতে ইচ্ছে না করলেও যাই যাইতে হবে, যাও।
আর অল্প একটু সময় থাকো না।
না না না, আমার ভয় লাগে যদি তোমার দাদা দেখে ফেলে, আমি তো আগেই বলছি না।
শালার দাদা, কথাটা তুমি ঠিকই কইছা। ওই শালা দাদা যে জারি, আবার কোন দিন উকি মারি দেখবি নি, শেষে আর মনে করো যে আমার সব প্ল্যান ভেস্তে যায়নি।
হুম হুম হুম।
তাহলে যাও, কালকে রাত্রে কিন্তু দেখা করে।
আচ্ছা ঠিক আছে, ভালো থেকো, হ্যাঁ।
হ্যাঁ, যাই, কাজ মনে হয় হয়ে গেছে। যে বুদ্ধি দিছি দাদির আর আজকে ঘুম হবে না, কালকেই চলে আসবে।
তোমার ঠোঁটে।